আসসালামু আলাইকুম বন্ধুগণ, মাছ চাষ বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ খাত, যা আমাদের খাদ্য নিরাপত্তা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাছ চাষের ক্ষেত্রে সঠিক পদ্ধতি ও যত্নই পারে এই শিল্পকে লাভজনক করে তুলতে। Citywide Agro Limited এ আমরা আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করে চাষিদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছি। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে ফিশ সেফটি এবং গ্রোথ চ্যাম্পিয়ন ব্যবহার করে মাছের স্বাস্থ্য এবং দ্রুত বৃদ্ধি নিশ্চিত করা যায়। পুকুরে সঠিক পদ্ধতিতে এই উপকরণ প্রয়োগ করলে রোগমুক্ত মাছ চাষ সম্ভব এবং বাড়তি খরচ কমানো যায়। এখানে আমাদের কর্মী ভাইদের দেখা যাচ্ছে ফিশ সেফটি পাউডার পানির সঙ্গে মিশিয়ে সেটি পুকুরে ব্যবহারের জন্য প্রস্তুত করতে। প্রথম ধাপ হলো পানির সঠিক মিশ্রণ নিশ্চিত করা। এই ধাপে প্রতি শতক জলাকারে 100 গ্রাম ফিশ সেফটি ব্যবহার করা হয়। এটি মাছের পুষ্টির চাহিদা মেটাতে এবং পানির গুণগত মান উন্নত করতে সহায়ক। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের কর্মী ভাইয়েরা বিশাল এক চারির মাধ্যমে পুকুরে সমানভাবে ফিশ সেফটি ছড়িয়ে দিচ্ছে। এটি নিশ্চিত করে যে পুকুরের প্রতিটি অংশে দ্রবণ সঠিকভাবে পৌঁছায়। ফিশ সেফটি ব্যবহারের প্রধান উপকারিতা হলো এটি পুকুরের পিএইচ এবং অ্যামোনিয়া নিয়ন্ত্রণে রাখে। পাশাপাশি এটি প্রাকৃতিক প্লাঙ্কটন তৈরি করে, যা মাছের জন্য প্রয়োজনীয় খাদ্য সরবরাহ করে। ফিশ সেফটির প্রথম ডোজ ব্যবহারের পর 3 দিন অপেক্ষা করতে হয়, যাতে এটি পানির সঙ্গে ভালোভাবে মিশে যায় এবং পুকুরের পরিবেশ উপযুক্ত হয়। এটি শুধু পানির গুণগত মানই বাড়ায় না, বরং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। এটি মাছ চাষিদের জন্য অত্যন্ত কার্যকর একটি সমাধান। গ্রোথ চ্যাম্পিয়নের বিশেষ বৈশিষ্ট্য হলো এটি মাছের স্বাভাবিক বৃদ্ধির হারকে 60% পর্যন্ত বাড়িয়ে তোলে। এটি মাছের ওজন দ্রুত বাড়াতে সাহায্য করে এবং তাদের আকার বড় ও সুস্থ রাখে। বিশেষ করে রুই মাছের ক্ষেত্রে 3 মাসের মধ্যে ওজন 3 থেকে 4 কেজি বা তারও বেশি হয়ে থাকে। এর ফলে মাছ চাষিদের লাভের হার উল্লেখ্যভাবে বৃদ্ধি পায়। আপনারা জানেন কি, ফিশ সেফটি এবং গ্রোথ চ্যাম্পিয়নের মতো পণ্য ব্যবহারে পুকুরে আর কোনো রাসায়নিক লবণ বা চুন প্রয়োজন হয় না। এটি মাছের জন্য একটি প্রাকৃতিক পরিবেশ তৈরি করে, যেখানে তারা নিরাপদে এবং স্বাস্থ্যসম্মতভাবে বেড়ে উঠতে পারে। আমাদের কর্মীরা দেখাচ্ছে কিভাবে এই পদ্ধতিটি সম্পূর্ণ নিরাপদ এবং পরিবেশ বান্ধব। ফিশ সেফটি এবং গ্রোথ চ্যাম্পিয়ন শুধু পানির মানই উন্নত করে না, এটি পুকুরের মাটিকেও দূষণমুক্ত রাখে। পানিতে অক্সিজেনের সরবরাহ বাড়ায়, যা মাছের স্বাস্থ্য বৃদ্ধির জন্য অপরিহার্য।
আমরা এমন একটি পদ্ধতি অনুসরণ করি যা চাষিদের জন্য আর্থিকভাবে লাভজনক এবং পরিবেশের জন্য উপকারী। Fish Safety এবং গ্রোথ চ্যাম্পিয়নের মাধ্যমে আমরা দেখিয়েছি কিভাবে কম খরচে অধিক লাভবান হওয়া সম্ভব। এই পদ্ধতিতে মাছের জন্য 3 স্তরে প্রাকৃতিক খাদ্য তৈরি হয়: পানির তলদেশে, মাঝামাঝি স্তরে এবং উপরের স্তরে। এর ফলে চাষিদের বাড়তি খাবার সরবরাহের প্রয়োজন হয় না, যা খরচ উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। মাছ চাষে একটি বড় চ্যালেঞ্জ হলো রোগমুক্ত পরিবেশ নিশ্চিত করা। Fish Safety এই সমস্যার সহজ সমাধান প্রদান করে। এই পণ্যগুলো মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে চাষিরা চিন্তামুক্ত থাকতে পারেন। একটি সাধারণ উদাহরণ হিসেবে বলা যায়, যখন পুকুরে মাছের রোগ দেখা দেয় তখন অনেক চাষিকে প্রচুর টাকা খরচ করে ওষুধ, জীবাণুনাশক এবং অন্যান্য রাসায়নিক ব্যবহার করতে হয়। তবে Fish Safety এবং গ্রোথ চ্যাম্পিয়ন ব্যবহার করলে এই সব বাড়তি খরচ থেকে মুক্তি পাওয়া যায়। এটি পানির গুণগত মান উন্নত করে এবং মাছকে স্বাস্থ্যবান রাখে। ফলে মাছ চাষে লাভের হার বহুগুণ বেড়ে যায়। আপনারা আমাদের পুকুরকর্মী ভাইদের দেখে বুঝতে পারছেন কিভাবে সঠিক পদ্ধতিতে পুকুরের যত্ন নেওয়া হয়। পুকুরের পানি পরিষ্কার এবং রোগমুক্ত রাখার জন্য নিয়মিত Fish Safety ব্যবহার করা হয়। এটি শুধু মাছের জন্যই নয়, পুকুরের সামগ্রিক পরিবেশের জন্য উপকারী। আমাদের পুকুরের মাছগুলোকে দেখবেন কিভাবে তারা সুস্থভাবে পানিতে সাঁতার কাটছে। এটি সম্ভব হয়েছে কারণ আমরা একটি প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছি, যেখানে মাছের জন্য অতিরিক্ত কোনো রাসায়নিক প্রয়োজন হয় না। আপনারা যদি এই পদ্ধতি অনুসরণ করেন তবে অল্প সময়ের মধ্যেই এর ফলাফল দেখতে পারবেন। আমাদের পুকুরে মাছের যে দ্রুত বৃদ্ধি হচ্ছে এবং রোগমুক্ত পরিবেশ তৈরি হয়েছে তা শুধুমাত্র এই আধুনিক পদ্ধতির জন্যই সম্ভব হয়েছে। আমরা সিটিওয়াইড এগ্রো থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই পদ্ধতি অনুসরণ করতে এবং লাভবান হতে। স্যার, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং মাছ চাষের আধুনিক পদ্ধতি সম্পর্কে সবাইকে জানাতে সাহায্য করুন। আপনার মতামত জানাতে আমাদের কমেন্ট করতে পারেন এবং পরবর্তী ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সাথেই থাকুন আর মাছ চাষের নতুন দিগন্ত উন্মোচন করুন।